আজকে সকালবেলাটা কীভাবে শুরু করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। সকালে উঠে প্রতিদিনই অনেক কাজ থাকে, তাও আবার ভোরবেলা উঠতে হয়। এত অল্প সময়ের মধ্যে এতগুলো কাজ করা যায় না, কীভাবে ম্যানেজ করি সেটাই একটু একটু আপনাদের সামনে তুলে ধরলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সানভি ব্লগ থেকে সানভির মামা বলছিলাম, চলে আসলাম আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে। আর আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। চাই তো অনেক বড় বড় ব্লগ দিতে, কিন্তু এত বড় লম্বা ভিডিও দেখার মতো ধৈর্য তো কারো নাই। তো সকালে ঘুম থেকে বিছানা থেকে উঠিয়ে দাঁত ব্রাশ করে মেয়েকে এনে বসালাম যে ড্রেস পরে স্কুলে যাব, কিন্তু সে অলরেডি চেয়ারে বসেই ঘুমাচ্ছে। ওকে আবার ঘুম থেকে তুলে নুডলস রান্না করে দিলাম, কারণ সাড়ে ছটায় ঘুম থেকে উঠছি, মেয়েকে আটটার আগে স্কুলে নিয়ে যেতে হয়। এত সকালবেলা ছোটো মানুষ উঠতে চায় না, আমি নিজেই উঠতে চাই না, আমার অনেক কষ্ট হয়। ওকে নুডলসটা খেতে দিয়ে আমি চলে আসলাম রুটি তৈরি করার জন্য, কারণ সকালবেলা একদম খালি পেটে যাওয়া যায় না। সেই জন্য সকালে উঠে আমি একটা রুটি বানিয়ে চা দিয়ে খেয়ে যাই। আপাতত কিছুক্ষণের জন্য খিদা, দুই ঘন্টার জন্য মানে খিদাটা স্টপ থাকে। তারপর চা বসিয়ে দিলাম, চা বস বসিয়ে দিয়ে আবার মেয়েকে এসে ড্রেস পরিয়ে দিলাম। যেভাবে নুডলস ছিল সেভাবে রয়ে গেছে, এখনও খেতে পারে নাই। এখন আমি আসবো, আমি ওকে খাইয়ে দেবো মাঝে মধ্যে, আর ও যতটুকু খেতে পারে আর কি। তারপর আবার মোবাইল হাতে দিয়ে আবার খেতে দিলাম যে খাওয়া শেষ করো, সেটাও সে একটু একটু খাচ্ছে আর মোবাইলের দিকে তাকিয়ে আছে। কী আর করবো, বাচ্চারা মোবাইল ছাড়া কিচ্ছুই বোঝে না, আর এই জিনিসটা না দিলে খাবারও খেতে চায় না। এখন নিজের স্বার্থে বাচ্চাকে মোবাইল দিতে হয়, কী করব। তো এখন ও একটু একটু খাচ্ছে আর একটু একটু মোবাইল দেখতেছে, এর মধ্যে আবার খাওয়া বন্ধ করে দিয়ে রওনা দিচ্ছে, আবার আমি টেনে ধরে ওকে বসাচ্ছি। এই অবস্থা চলতেছে। আমি আমার চা নিয়ে আসলাম, সঙ্গে রুটি নিয়ে আসলাম। তো সময় একদম কম, তাড়াহুড়োর মধ্যে খেতে হয়, দাঁড়িয়ে থেকে খেতে হয়, এই অবস্থা। তো তাড়াহুড়ো করে রুটি খাচ্ছিলাম, আর খেতে গিয়ে মনে করেন গালটাই পুড়ে ফেললাম, এত গরম চা, কী আর করার। এর মধ্যে আমি বোরখা পরে রেডি হয়ে গেলাম, আর একটু সানস্ক্রিন লাগিয়ে বাইরে যাচ্ছি। কারণটা হচ্ছে যে রোদের এত তেজ, স্কিনের মধ্যে স্পট পড়ে যাচ্ছে মানে সূর্যের কারণে, সেই জন্য এটা একটু লাগিয়ে নিলাম, মেয়েকেও একটু লাগিয়ে দিলাম। তারপরে আমি রেডি হয়ে সম্পূর্ণ হিজাব পরে যাওয়ার জন্য রেডি হয়েছি। আর মেয়ের কী কী বই লাগবে সেগুলো একটু চেক করে নিলাম, যেটা যেটা প্রয়োজন সেটা আবার ভরে নিলাম ব্যাগের মধ্যে। তো এখন চলে যাবো স্কুলে, সময় নাই। মেয়েকে বললাম চলো, অলরেডি আমি দরজার সামনে চলে গেছি পানি নিব ওর জন্য। এর মধ্যে এসে দেখি আবার ও হিজাব পরতেছে, মানে ও এত ধীরা, ওকে ডাকতে ডাকতে আমার আরও সময় চলে যায়, কী করবো। উল্টাপাল্টা কাপড় পরে বসে থাকে। এখন আবার এসে আবার এটা ঠিক করে দিলাম, কারণ একা কোনো কিছু সে করতেই পারে না। আসলে ওরে বলবো কি, ছোটো মানুষ, ওর থেকে ইচ্ছা করে না। আমাদেরও মাঝে মাঝে ইচ্ছা হয় কেউ আমাদের কাজগুলো করে দিত, খুব ভালো হতো, কিন্তু দুঃখের বিষয় আমাদের কাজ তো করে দেওয়ার মতো মানুষ বাসায় নাই। তো সম্পূর্ণ রেডি, আর সময় আছে দশ মিনিট, চলে গেলাম। তো মেয়েকে জুতাটাও আমার পরিয়ে দিতে হয়, সে নিজে বাইরে যেহেতু অনেক বৃষ্টি পড়ছে, এখন আর কেস পরা যায় না, প্লাস্টিকের জুতা পরতে হয়, মানে একদম কাদা কাদা হয়ে যেতে হয়। আমাদের দিকে রাস্তার মধ্যে এত পানি উঠে আর এত কাদা থাকে, একদম ভালো লাগে না। তো চলে একদম ফ্রেশ হয়ে রেডি হয়ে মা মেয়ে দুইজনে চলে গেলাম, আর দুজনে প্লাস্টিকের জুতা পরে নিলাম, রাস্তাঘাটের অবস্থা যেহেতু ভালো না। তো স্কুলের উদ্দেশ্যে চলে গেলাম। বাসায় আসলাম, বাসায় এসে ঘরে যা অল্প স্বল্প কাজ ছিল সেটা করলাম। আর দুপুরবেলা রান্না করতে একদম ইচ্ছা করে না, তাই আজকে আমি শর্টকাট আলু ভর্তা করে ফেললাম। আলু ভর্তাটা সিদ্ধ দিলাম, আর ডাল রান্না করলাম, আর একটা সিমের তরকারি রান্না করবো। আর আলু ভর্তা হলে ভাতটা আমি ভালো করে খাই, সেই জন্য আলু ভর্তাটা তৈরি করি। সবসময় আমি ভর্তা রাখি। শুটকি আসলে বাসায় নাই, শুটকি থাকলে শুটকির ভর্তা করতাম। যা ছিল তাই দিয়ে আজকে দিনটা আমি চালিয়ে দিলাম। মাছ রান্না করা আছে, ওটা ফ্রিজে রেখে দিছি, কারণ প্রতিদিন আবার প্রতিবেলা মাছ খেতে ভালো লাগে না। এই যে ডাল, এই হলো বরবটি ভাজি। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করবেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখতেছেন একটা ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, বাই বাই। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করেন। আল্লাহ।